এই যে ওয়াকফ বিল সংশোধনী বিল, এই বিল কিন্তু গতকালকে ভাই আমার যে যৌথ কমিটির বৈঠক ছিল সেখানে কিন্তু পাস হয়ে গেছে। আপনারা জানেন না, এত হইচই হলো, সব ফেল, সব ফেল। যৌথ কমিটি যেখানে মিটিং হয়েছে সেখানে 16টা ভোট হয়েছে ভাই আমার বিলের পক্ষে, আর আমাদের পক্ষে যারা আমরা বিরোধিতা করেছি যে বিল নতুন আনা যাবে না, ওয়াকফ চেঞ্জ করা যাবে না, হ্যাঁ আমাদের ওয়াকফ সম্পত্তি আমরা কারো হাতে দেব না, আমাদের ওয়াকফ সম্পত্তি কোনো অফিসার এসে যে দাদাগিরি করে নিয়ে নেবে এটা আমি দেব না। আমাদের পক্ষে 10 জন আর তাদের পক্ষে 16 জন, বুঝতে পারছেন? এখন আমাদের গর্জে ওঠার সময় 29 তারিখে আবার একটা মিটিং আছে, তারপরে এটা আরো অন্যান্য উপর মহলে যাবে, গিয়ে সেখান থেকে আপনার পার্লামেন্ট থেকে বিল পাস হয়ে আসবে। তা এখানে এদের কাছে ভাই আমার পাস হয়ে গেছে, এই জন্য আমাদের সজাগ হতে হবে, সচেতন হতে হবে। আগামীকাল কলকাতায় রানী রাসমণিতে বেলা একটার সময় ভাই আমার এর বিরুদ্ধে সমাবেশ আছে, এরকম চলবে। আগামী দিন আপনাদের ডাকলে কিন্তু আপনারা যাবেন, ঈমানকে ধ্বংস করে দেবে, বুঝতে পারছেন? এই সাম্প্রদায়িক শক্তি, এই সাম্প্রদায়িক শক্তি হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন লাগানোর চেষ্টা করছে, দাঙ্গা হাঙ্গামা করানোর চেষ্টা করছে, আমাদের সমস্ত ঈমান আমলকে শেষ করে দিতে চাইছে, আমাদের মাদ্রাসা মসজিদ সব অধিকার করে নিতে চাইছে, কবরস্থান ভাই আমার খানকা সব নিতে চাইছে। আপনি আমি কিছুই বুঝতে পারছি না। আমরা চাচারা শুধু লড়াই করছি, চাচারা কি করছি? খালি ঝগড়া করছি, গরুর গোশ খাওয়া নিয়ে ঝগড়া, এই করা নিয়ে ঝগড়া, ওই করা নিয়ে ঝগড়া, মাওলানা মাওলানা ঝগড়া, মৌলভী মৌলভী ঝগড়া। কঠিন পরিস্থিতি বাপ, খুব সাবধানতা খোঁজ খবর রাখতে হবে কি চলছে। যাই হোক,
ধরে রাখতে পারেন। জিবরাইল ফেরেশতা এতক্ষণ অন্য হালাতে ছিলেন, এখন অরিজিনাল চেহারা নিলেন, আল্লাহ প্রদত্ত চেহারা গ্রহণ করলেন। 600 খানা ডানা, ভাইরা আমার, যদি একটা ডানাকে নাড়া দেন, ইয়াকুত পাথর, ভাই আমার, ইয়াকুত পাথর থেকে আরো মূল্যবান পাথর ডানা থেকে ঝরে ঝরে পড়ে। এমন আল্লাহ তাকে নূর দিয়ে তৈরি করেছেন। হে তরুণ যুবকেরা, সেই হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই সিদরাতুল মুনতাহার উপরে আল্লাহর আরশ পর্যন্ত যাওয়ার অধিকার আমাদের কারো নাই।
যদি আমি ওঠার চেষ্টা করি, আল্লাহর নূরের তাজাল্লিতে পুড়ে ছারখার হয়ে যাবে। তো কি করে যাব আমি? না, আপনার জন্য আল্লাহ আল্লাহ সিংহাসন লিফট পাঠাচ্ছে, লিফট যেটাকে বলা হয় rough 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 lift করে আল্লাহ দরবারে আমার নবী গিয়েছে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিরা, আমার আপনার নবীকে আমার আল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজ উপহার দিয়েছিলেন। আপনারা জানেন 50 ওয়াক্ত দেওয়া হয়েছিল, কিন্তু আমার নবী কমিয়ে কমিয়ে 5 ওয়াক্ত করেছিলেন। মুসা নবী বলেছিলেন, আমার উম্মতেরা নামাজ পড়তে অনীহা করে, আপনার উম্মত পারবে না, আপনি ওয়াক্তটা কমিয়ে নিয়ে আসুন। হে তরুণ যুবকেরা, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে ফিরেছিলেন নবী আমার। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, সেই নামাজ উম্মতে মুহাম্মাদের জন্য আমার আল্লাহ ফরজ করেছেন। নামাজের আগে আহ্বান করা হয়, ডাক দেওয়া হয়, যেটাকে বলা হয় আযান। এই আযানে আছে 12টা লাইন, তার মানে 12 মাস নামাজ। আযানে আছে 50টা শব্দ, তার মানে 5 ওয়াক্ত নামাজ, 50 ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। হে তরুণ যুবকেরা, আযানে আছে 17টা অক্ষর, 17টা অক্ষর, তার মানে 5 ওয়াক্ত নামাজের ফরজ নামাজ হলো 17 রাকাত।
2 রাকাত ফজরের, 4 রাকাত জোহরের, 4 রাকাত আসরের, 3 রাকাত মাগরিবের, 4 রাকাত এশার, টোটাল 17 রাকাত। সেই আজানকে আমার আল্লাহ কত সুন্দর করে তৈরি করে দিয়েছেন। আজানের প্রথমেও আছে আল্লাহ, আজানের শেষেও আছে আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আছে না নাই? প্রথমে আল্লাহ, শেষে আল্লাহ। তা আজান হলো নবীর জন্য, কিন্তু আজানের ভিতরে চলে আলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এসেছে না আসেনি? আজান আল্লাহর জন্য, কিন্তু মাঝখানে আমার নবীকে আল্লাহ এত ভালোবাসে, আমার নবীকে আল্লাহ সব জায়গাতেই পাশে রাখে। জোরে হবে না? আর কিছু মৌলবী বেরিয়েছে বলছে নবী হাম জৈসা হ্যায়। আছে না নাই? নবী हम जैसा है। क्यों भाई? बोले हम भी खाते हैं, नबी भी खाते हैं, हम भी पीते हैं, नबी भी पीते हैं, हम भी सोते हैं, नबी भी सोते हैं। हमारा भी बच्चा है, नबी का भी था, हमारा बराबर नबी है, हम जैसा है। नबी कहता है अना बशरुम मिसलुकुम।
मैं तुम जैसा बशर हूं। খালি এইটুকু, তারপরে আর বলে না। ইউহা ইলাইয়া, মুঝ পর ওহী নাজিল হোতা है, আমার উপর নাজিল হয় ওহী, এটা বলছে না, খালি বলছে বলে দাও আমি তোমাদের মতো মানুষ। আরে কেন বলছে? ঈসা নবীকে লোকে মনে করতো আল্লাহর ছেলে। হে নবী, তোমাকে যাতে মনে না করে আল্লাহর ছেলে, আল্লাহর সন্তান, আল্লাহ না মনে করে, সেই জন্য বলো আমি তোমাদের মতো মানুষ। কিন্তু বলে দাও আবার যেন নরমাল মানুষ মনে না করে, আমার উপর ওহী নাজিল হয়, ওহী নাজিল হওয়া মানুষ। জোরে হবে না? ভেরি সিম্পল। এগুলো নিয়ে বিতর্ক করার কোনো মানেই হয় না। কিছু মানুষ বিতর্ক না করলে দলবাজি হবে না তাদের। দেখবেন অনেকে রাজনীতি করে না, রাজনীতিতে ইস্যু তৈরি না করলে রাজনীতি হয় না। কারো ভালোটাকেও খারাপ সাজিয়ে রাজনীতি করতে হয়। তেমন এই ধর্মীয় রাজনীতি যারা করে, ধর্মের রাজনীতি, দলবাজি, ওই ভালোটাকেও খারাপ সাজিয়ে রাজনীতি করে, ধর্মের রাজনীতি। আমার দাদা হুজুর কেবলা ভাই আমার আজ থেকে বহু বছর আগে এগুলো সব মিটিয়ে দিয়ে চলে গেছে। এই যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দিই, দিনা দিনা দিনা, হ্যাঁ, এই সালাম দেওয়া কিন্তু আল্লাহর নির্দেশ, কিন্তু দাঁড়িয়ে দেবেন কি শুয়ে দেবেন বসে দেবেন সেটা আল্লাহ কিছু বলেন। এই আয়াত আপনাদের মুখস্থ। এত ঝগড়া বিতর্ক কিছু নাই ভাই। ভাই দাদা হুজুর কেবলা বলে দিয়ে গেছে, এগুলো নিয়ে বিতর্ক ঝগড়া করো না। সেবাবুল মুসলিম ফুসুকুন, মুসলমান মুসলমানকে গালি দিলে সে ফাসিক হয়ে যায়। কেন এসব করতে যাচ্ছে? গাল মন্দ ঝগড়া অশান্তি মন যায় না করো না। দাদা হুজুর কেবলা বলেছে, আল্লাহ কোরআন বলছে, আমাদের সকলের মুখস্থ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আছে না মুখস্থ কি? তার মানে কি? ইন্না মানে নিশ্চয়, আল্লাহ মানে আল্লাহ, মালাইকা ফেরেশতারা, হু মানে তার, আল্লাহর ফেরেশতারা, ইউসাল্লুনা মানে দরুদ পড়ে, আলান নবী নবীর উপর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে বিশ্বাসী বান্দারা, সাল্লু তোমরাও দরুদ পেশ করো, ওয়া সাল্লিমু মানে এবং সালামও পেশ করো। শুধু দরুদ নয়, দরুদও পেশ করো, সালামও পেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে নবীর উপর দরুদ পেশ করে, ভাবুন ফারিস্তারা নবীর উপর দরুদ পেশ করে, ভাব। আর মৌলবী কি করে বলে? নবী হাম জৈসা হ্যায়, কাহা নবী কাহা মৌলবী।
मौलवी खाक वाले, नबी नूर वाले, नबी दूध वाले, मौलवी सूद वाले। मौलवी अगर मीठा पानी में थूके तो पानी गंदा हो जाता है, नबी अगर गंदा पानी में थूके तो पानी मीठा हो जाता है। मौलवी अगर अपने दोस्त से मिलने जाए तो उसे मुलाकात कहता है, नबी अगर अपना दोस्त से मिलने जाए तो वो मिराज कहता है।
জোরে হবে না? কাহা নবী কাহা মৌলবী। আল্লাহ নবীর উপর দরুদ পেশ করে, ফেরেশতারা দরুদ পেশ করে।
আল্লাহ বলেন, হে বিশ্বাসী বান্দারা, সাল্লু, তোমরাও দরুদ পেশ করো, ওয়া সাল্লিমু, এবং সালামও পেশ করো। কেমন ভাবে নবীকে সালাম দেবে?
তাসলিমা, আদবের সঙ্গে, সম্মানের সঙ্গে, তাজিমের সঙ্গে। জোরে হবে না?
জোরে হবে না? কেউ বলছে হুজুর হুজুর আমরা বসে বসে নবীকে সালাম দিই, এটাই আমাদের সম্মান। তো দাও,
আমরা তো বারণ করি না, দাদা হুজুর কেবলাকে বারণ করেন না।
কেউ বলছে হুজুর আমরা কিন্তু নবীকে সালাম দিই, আল্লাহ নির্দেশ করেছে সালাম দেওয়ার, সালাম আবার দেব না,
আমরা শুয়ে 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 তো দাও, শুয়ে শুয়ে সালাম দাও, বারণ তো করি না। তা ঝগড়া কিসের? ঝগড়া হওয়ার তো কথা নয়।
দাদা হুজুর কেবলা বলছে, বুজুর্গানে দ্বীনরা, আউলিয়ায়ে কেরামেরা এই যে সম্মানের সঙ্গে নবীকে সালাম দিতে বলেছে, তার মানে হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা সালাম দিয়েছে, এটাই হলো তাদের কাছে সম্মান প্রদর্শন। আমিও নবীকে সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে, এটা আমার কাছে সম্মান প্রদর্শন। জোরে বলো,
যারা আমাকে ভালোবাসো দাঁড়িয়ে সালাম দেবে, কেউ বসে সালাম দিলে তাকে হাত ধরে তুলবে না। আর যে বাবা দাঁড়িয়ে দাও, যারা দাও না তারা যে দাঁড়িয়ে দেয় তাকে জোর করে বসাবে না, এগুলো নিয়ে দ্বন্দ্ব করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আমি দাদা হুজুর কেবলার নীতি আদর্শকে এত ভালো ভালোবাসি, এই জন্য এত ভালো ভালোবাসি।
আমি সেই খানদানের নাতি বলে নয়, কারণ দাদা হুজুর কেবলা ভারতবর্ষের বিখ্যাত আলেম ছিলেন, ছোটখাটো আলেম ছিলেন না।
ছটা হাদিস পড়লে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তবে সে মৌলভী হয়, মাওলানা হয়। আর দাদা হুজুর কেবলা ছটা হাদিস তো পড়েছিলেন,
মদিনা শরীফ থেকে 40টা হাদিস শেষ করে তার সনদ প্রাপ্ত হয়ে এসেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। ভাইরা আমার, তরুণ যুবকেরা,
হে জওয়ান যুবকেরা, হে আমার বন্ধুরা, আল্লাহর নবী নামাজ নিয়ে আসলেন। হে মুসলমানের ছেলে, নামাজ ছেড়ে দেবেন না। মসজিদে যখন আযান দেয় হাইয়া আলাস সালাহ, মুসলমানের ছেলে বলে এবার পাঁচতলাতে পালা। কেন রে ভাই? ইমাম সাহেবের জ্বালা, তাড়াতাড়ি পাঁচতলাতে পালা। ফ্রি খেলবো চল, ফ্রি ফায়ার খেলবো চল, পাবজি খেলবো চল, ক্যারাম খেলবো চল, তাস পিটবো চল, মসজিদ তলা থেকে পালা। ইমাম সাহেবের বেলা। কেন রে ভাই? যদি ইমাম সাহেব দেখতে পায় তাহলে বলবে ছোট নামাজ পড়বি আয়।
তাই তাড়াতাড়ি মসজিদ তলা থেকে পালা।
আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। চুলগুলো ছোট ছোট, প্যান্ট শার্ট সাটো সাটো, সুজোড়া পায়ে দিয়ে, পেছনে ব্যাগ নিয়ে, লাল লাল জুতো পায়ে, চোখে কালো চশমা, দুই চোখ মেলে খোঁজে বেদের মেয়ে জোছনা, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না।
মুসলমানের ছেলে নেশাখোর, পাত্তাখোর, গেঁজাখোর আছে না নাই? আজ থেকে প্রতিজ্ঞা করুন, নেশামুক্ত জীবন যাপন করবেন।
মুসলমানের নারী করছে বাড়াবাড়ি, হাত ধরেছে কাটারি, হয়েছে আজকে নারী, চালাচ্ছে স্কুটি গাড়ি, সে চালাক অসুবিধা নাই। হে নারীরা পর্দাকে জর্জা করে দিয়েছে, মেলায় দেখছেন না,
চারিদিকে মেয়ে ভর্তি, মহিলা ভর্তি, আর মহিলারা যেখানে থাকবে বেশি, শয়তান সেখানে আসবে বেশি। কথা ঠিক ঠিক না? দশটা পাড়ার ছেলেরা এসে সেখানে ভিড় করবে, ফোন নাম্বার নেবে, ফুচকা খাবে, বেরিয়ে যাবে। বুঝতে পারছেন? যত গুনাহ হবে তাদের হবে।
মুসলমানের নারী করছে বাড়াবাড়ি, চালাচ্ছে স্কুটি গাড়ি, সে চালাক অসুবিধা নাই, কিন্তু গায়ে নাই ওড়না, বলছে আমার দিকে দেখ না, চুল করতে কালার যাচ্ছে বিউটি পার্লার, নাম ছিল জরিনা, হয়ে গেল করিনা।
এই যে পর্দাকে জর্জা করে দিয়েছে, এইখানেই গন্ডগোল।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, নামাজটা পড়তে হবে। আমার নবী মেরাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিলেন। কোরআনকে সত্য বলে বিশ্বাস করেন, আল্লাহকে সত্য বলে মানেন, নবীকে সত্য বলে মানেন। পাঁচ ওয়াক্ত নামাজ আপনার ছাড়লে চলবে না। ইবাদতগুলোর মধ্যে সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। হে যুবকেরা, ইচ্ছাকৃতভাবে যদি আপনি নামাজ ছেড়ে দেন, ভাই আমার দোস্ত আমার, 80 বার জাহান্নামের এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছাকৃতভাবে ছাড়েন, 80 বার জাহান্নামের আগুনে চোবানো হবে। হে তরুণ যুবকেরা, বেনামাজির জন্য আল্লাহ নবীর হাদিসগুলো থেকে প্রমাণ পাওয়া যায় 14টা শাস্তি আছে।
শাস্তি হলো 14টা, 14টা শাস্তি পাবে বেনামাজি বান্দা। তার মধ্যে দুনিয়াতে হবে পাঁচটা শাস্তি দুনিয়া আর জমিনে সে পাবে। এক নাম্বার হলো বেনামাজি বান্দার চেহারাতে কোন নেককার বান্দার জ্যোতি থাকবে না। একটা নেককার মানুষ কালো হোক ফর্সা হোক, কিন্তু একটা নূর থাকে আলাদা, তার মধ্যে একটা আল্লাহর দেওয়া জ্যোতি থাকে। ভালো মানুষের একটা চেহারা দেখলে বোঝা যায়, face is the mirror of mind. বেনামাজি বান্দার চেহারাতে কোনো নূর থাকবে না, জ্যোতি থাকবে না। এক নাম্বার।
দুই নাম্বার হলো বেনামাজি বান্দার রুজি রুটিতে ইনকামে বরকত হবে না। খালি বলবে হুজুর এত ইনকাম করছে শুধু থাকছে না, তাবিজ দেন।
ও তাবিজ কেন? কোরআন যদি গলায় ঝুলিয়ে নেয় তাতেও কোনো কাজে লাগবে না।
হে তরুণ যুবকেরা, তিন নাম্বার হলো বেনামাজি বান্দা
কোন নেক কাজ ভালো কাজ করলে ভালো কাজের সওয়াব সে পাবে না। ভালো কাজ করলে তো সওয়াব আছে, কিন্তু বেনামাজি বান্দা যদি ভালো কাজ করে লোকে বলবে ভালো কাজ, কিন্তু সওয়াব তার জন্য নাই। এটা হলো তিন নাম্বার। আর চার নাম্বার হলো বেনামাজি বান্দা, হে তরুণ যুবকেরা, ভাই আমার দোস্ত আমার, নিজে কোনো নিজের জন্য দোয়া চাইলে সে দোয়া কবুল হবে না। এটা হলো চার নাম্বার। আর পাঁচ নাম্বার হলো বেনামাজি বান্দার জন্য কোন আল্লাহর নেক বান্দা, আলেম বান্দা, হুজুর পীর সাহেব, ওলি বান্দা যেই হোক না কেন, বেনামাজি বান্দার জন্য যদি দোয়া চায় সে দোয়াটাও কবুল হবে না। পাঁচটা দুনিয়াতে শাস্তি হলো পাঁচটা। মৃত্যুর সময় হবে তিনটে। একটা হলো বেইজ্জতের সঙ্গে মওত হবে, অপমানের সঙ্গে, জিল্লাতের সঙ্গে মৃত্যু হবে, এক নাম্বার। দুই নাম্বার হলো মৃত্যুটা যখন হবে প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে, প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে, দুই নাম্বার। তিন নাম্বার হলো মৃত্যুটা যখন হবে প্রচন্ড পিপাসা অবস্থায় মারা যাবে। মনে হবে সব পানি খেয়ে ফেলবে, কিন্তু পেটে পানি ঢুকবে না। তিনটে।
হে তরুণ যুবকেরা, কবরে দেওয়ার পরে তিনটে শাস্তি। এক নাম্বার হলো কি? এক নাম্বার হলো কবরে দেওয়ার পরে
কবরের মাটিটা তাকে পিসাই করে আটা করে ফেলবে, আবার গোটা করবে, আবার বাটা হয়ে যাবে, আবার গোটা হয়ে যাবে, এইভাবে শাস্তি চলবে। এক নাম্বার।
দুই নাম্বার, কবরটার ভিতরে আগুনের কুণ্ডুতে পরিণত করা হবে, আগুনের টুকরা হয়ে যাবে কবরটা। আর তিন নাম্বার হলো কবরে একটা মারাত্মক ভয়ঙ্কর সাপ নিয়োগ করা হবে, যে সাপটার কথা বলা হচ্ছে সোজা আকরাব। এই সাপটা যদি জমিনে একবার নিঃশ্বাস ফেলে কিয়ামত পর্যন্ত সেখানে আর কখনো ঘাস জন্ম নেবে না। অনেকে বলে হুজুর সব বুঝলাম, কিন্তু ভাঙা কবরে তো আমরা যাই, মাঝে মাঝে মাঠের ধারে ক্রিকেট খেলতে খেলতে বলটা গিয়ে কবরে পড়ে যায়, আমরা গিয়ে বলটা তুলে নিয়ে আসি, কোনো আগুনও জ্বলে না, সাপও কামড়ায় না, আর কবরের মাটি পিসায়ও করছে কই বুঝতেও পারি না, কোনো আযাবের আওয়াজও পাওয়া যায় না। হে তরুণ যুবকেরা, ভারতবর্ষের একজন বলিউডের বিখ্যাত একজন ফিল্ম স্টার, নায়িকা নাম হলো সানা আলী খান। সানা আলী খান 15টা বছর ধরে তিনি নায়িকা ছিলেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, ভাইরা আমার, তিনি কিন্তু মুসলিম পরিবারের সন্তান ছিলেন। 15টা বছর ধরে তিনি নায়িকা ছিলেন। মাশাআল্লাহ, নিয়ে আসেন। ছোট্ট করে একটু বলে দিয়ে বিদায় নেব। উনি তাড়াতাড়ি আমার কথা শুনিয়ে এসেছেন, আমি 10টায় চলে আসতে বলেছিলাম, উনি আমার ভালোর জন্যই চলে এসেছেন। মাশাআল্লাহ, তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। জাস্ট বলে দিই, সানা আলী খান উনি 15টা বছর ধরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছিলেন, নায়িকা ছিলেন বিখ্যাত। একদিন প্রচুর টাকা, কোটি কোটি টাকার মালিক, একদিন আরামের বিছানায় ঘুমিয়ে আছে, স্বপ্নে দেখছেন মারা গেছেন। মারা যাওয়ার পরে দেখছেন কবরটা আগুনের টুকরা হয়ে গেছে, কেউ আমাকে বাঁচাতে আসছে না, সারা শরীর পুড়ে যাচ্ছে, বাঁচাও বাঁচাও করছি, কেউ বাঁচাতে আসছে না। ঘুমটা ভেঙে গেল, ভেঙে যাওয়ার পরে বুঝতে পারলো আমি বেঁচে আছি। সেদিন তিনি প্রতিজ্ঞা করলেন, আল্লাহর পক্ষ থেকে আমাকে সাবধান করা হয়েছে, আমি আমার সমস্ত সিনেমা জগতের পয়সা, স্বল্প পোশাক পরিহিতা হয়ে আমার দেহ প্রদর্শন করে বিনোদন দিয়ে আমি যে ইনকাম করি এই সব আমি বন্ধ করে আজ থেকে আমি তওবা করে আল্লাহ এবং রাসূলের পথে ফিরবো। সেদিন থেকে তিনি প্রতিজ্ঞা করে নামাজি আল্লাহ ওয়ালা হয়েছিলেন, হিজাব করে পর্দা ছাড়া বাইরে বেরোন না এবং মানুষকে হিজাব করতে উৎসাহিত করেন। সেই সানা আলী খান তিনি বলেন, আমি স্বপ্নের মধ্যে যে কষ্ট পেয়েছি সেই কষ্ট আমি ভুলতে পারবো না। এমনকি তিনি তার জীবনটা বদলে ফেলেছেন, একজন মুফতি সাহেবকে বিবাহ করেছেন। ভাই আমার, এই গুজরাটের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী মুফতি আনাস সাঈদকে তিনি বিবাহ করেছেন। এখন তিনি আল্লাহর পথে রাসূলের পথে চলেন। হে যুবকেরা, নায়ক নায়িকা গায়ক গায়িকার আল্লাহওয়ালা হয়ে গেছে। হে যুবক, তুমি আর কতদিন নায়ক গায়কের ভক্ত থাকবে? এবার থেকে নবীর ভক্ত হয়ে যাও।
নামাজ ছেড়ে দেবেন না, নামাজটা পড়ুন। 15টা শাস্তি, তার মধ্যে তিনটে হলো কবরে আর তিনটে হলো কিয়ামতে। একটা হলো কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে সুদৃষ্টিতে তাকাবেন না, নেক নজরে তাকাবেন না। এটা হলো এক নাম্বার। আর দুই নাম্বার হলো তার হিসাব নেওয়া হবে অত্যন্ত কঠিন ভাবে। আর তিন নাম্বার হলো ফেরেশতারা অপমানের সঙ্গে তাকে টানতে টানতে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। হে যুবক, তাই আপনাদের বলি, দুটো কথা বলে যাই। কোরআন সত্য যদি বিশ্বাস করেন, আমার আলোচনা থেকে তোলার চেষ্টা করেছি, আল্লাহ সত্য নবী সত্য, তাহলে ইবাদত করতে হবে। ইবাদতগুলো যা করেন আমি বলেছি সব নবিয়ানা তরিকায় করলে আপনি সওয়াব পাবেন। ইমানদার ঘরে আমাদের জন্ম দিয়েছে আল্লাহ, মুচকে হাসলে সওয়াব আর কাঁদলে গুনাহ মাফ। যখন আপনি হাসবেন নবীর স্টাইলে হাসলে সওয়াব পাবেন, আর যখন কাঁদবেন নবী যেভাবে কাঁদতে বলেছেন কাঁদবেন গুনাহ মাফ পাবেন। ডান দিকে কাত হয়ে ঘুমালে সওয়াব পাবেন, বসে বসে পান করলে সওয়াব পাবেন। সব নবীর সুন্নাত মনে করে আমল করবেন, সুন্নতের সওয়াব পাবেন। আল্লাহ বলেছেন ইবাদতের জন্য সৃষ্টি করেছি, তার মধ্যে সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। এই নামাজ ছাড়বেন না, সামনে রোজা আসছে, রোজা ছাড়বেন না। অন্তত আজকের মাহফিল থেকে নামাজটা নিয়ে যদি বাড়ি যেতে পারে। আর এখন বিরাট কোহলি দাঁড়িয়ে রেখেছে, হরভজন সিং দাঁড়িয়ে রেখেছে, লিওনেল মেসি দাঁড়িয়ে রেখেছে, নেতা মন্ত্রী খেলোয়াড় প্লেয়াররা দাঁড়িয়ে রেখেছে। মুখের দাড়িটা হলো সবচেয়ে বড় সুন্নত। এত সুন্নতের কথা বলেছি, এর থেকে সবচেয়ে বড় সুন্নত হলো মুখের দাড়ি। আপনি মারা গেলে কবরে কোনো সুন্নত দেখা যাবে না, দাড়িটা দেখা যাবে। নেতা মন্ত্রী খেলোয়াড় প্লেয়ার বিরাট কোহলি হরভজন সিং যদি লজ্জা না লাগে, তোমার কিসের লজ্জা? হে যুবক, হে মুরব্বি বাপজি আমার, আজ থেকে প্রতিজ্ঞা করুন, মুখের দাড়িটা বড় রাখতে যদি লজ্জাও লাগে, ছোট হলেও রাখবো। এই ছোট দাড়িটা যেন কোনো ফ্যাশন দাড়ি বা কোনো সৌন্দর্যের জন্য রেখেছি এই নিয়ত নয়, দেখতে ছোট হলেও কিন্তু নিয়তটা থাকবে নবীর সুন্নত বলে আপনি রেখেছেন। হতে পারে ওই দাড়িটা কবরে যখন জিজ্ঞাসা করা হবে মুনকার নাকির বলবে মান রব্বুকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা, হতে পারে ওই দাড়িটা হবে নাজাতের জারিয়া।
তাহলে আজ থেকে দুটো জিনিস নিয়ে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজটা নিয়ে বাড়ি যাবেন, আর দাড়িটা নিয়ে বাড়ি যাবেন। এই দুটো জিনিস করলে 70 থেকে 90% অপরাধ আপনার কাছ থেকে সরে চলে যাবে। আর অনেক আলোচনা শুনবেন, খুব সুন্দর আলোচনা করেন আমার মুহতারাম হযরত জি হ্যাঁ জুলফিকার আলী সাহেব, আমার অত্যন্ত প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, লেকচারার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অন্যতম মেম্বার, অন্যতম সদস্য।
এখন আলেমে আলেমে বক্তায় বক্তায় ঝগড়া অনেক কিছু চলছে বাপ, আখেরি জামানা। এই জন্য আমরা আলেম ওলামা হুজুররা এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল তৈরি করেছি, আলেমদেরকে নিয়ে ঐক্যবদ্ধ করেছি। আমাদের এই সংগঠনে আলেম অন্তত প্রায় 100টার কাছাকাছি, একটাও কিন্তু কোনো বিতর্ক ঝুট ঝামেলা ঝগড়ার মধ্যে নাই। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের টার্গেট সমাজকে সুন্দর করা। আলেমরা যদি নিজেরা ঝগড়া করে, ইমাম যদি ঝগড়া করে, মুসল্লিরা ঝগড়া করতে বাদ দেবে? বলেন বাদ দেবে? বাদ দেবে না। তাহলে আগে আগে আলেমদেরকে ভালো হতে হবে, তবে তো সাধারণ মানুষ ভালো হবে। তো বাবা আমার যে যা করছে করুক, আমি কারো বিরোধিতাও করি না। যে যারা করছে তারা সব বড় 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 যোগ্য মানুষ, তারা ভালো বুঝবে কোনটা ভালো ভালোটা মন্দ, তারা বোঝে। বাপ আমার বলার দরকার না, আমি কম বুঝি। আমি এটুকু বুঝি যে ইসলামের নীতি আদর্শকে সামনে রাখতে হবে, সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে, শান্তি সম্প্রীতির বার্তা দিতে হবে। এই ভারতবর্ষের বুকে ভাই আমার, আপনি জানেন না আগামীকাল রানী রাসমণিতে একটা বিশাল সভা হবে, বুঝতে পারছেন? এই বুদ্ধিজীবী মঞ্চের নেতৃত্বে হবে, সেখানে আমি থাকবো, আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, আমি থাকবো, আমাকে ভালোবাসে তারা। তো যাই হোক, তো এই যে।